এ কি রানীমা এসব আমায় কি বলে গেলেন? আমি তো ওনার কথা কিছুই বুঝতে পারলাম না। উনি এভাবে ভয় দেখিয়ে কেন আমার কথা বললেন? কেন এমন ভাবে কথা বললেন আমার সাথে? সামনে কি আমার তাহলে আরো ভয়ঙ্কর কিছু আসতে চলেছে?
এতগুলো বছর এই দলের রেশম সুতো কেনা হয়ে আসছে হেমরাজ্যের রাজা মশাইয়ের কাছ থেকে, আজ তুমি হঠাৎ এত চড়া দাম কেন? কি করেছে যুবরানী?
সে কারো কোনো অনুমতি না নিয়ে রাজরথ সঙ্গে করে আর একজন দাসীকে সঙ্গে করে কোথাও যেন বেরিয়ে পড়লো। দেখেছেন মহারাজ? এই তো মা, আমি আসছি, আর একটু ধৈর্য ধরো, আমি এই তো চলে এসেছি তোমার কাছে। আর কোনো
আজ রাজামশাই সেসব চিন্তা ভাবনায় আমি এক বালতি জল ঢেলে দেব। রাজকন্যা জেসমিন আসুক একবার এই রাজ্যে ফিরে।
ওই তো, ওই তো।
এ কি মীরার মা, মীরা তখন থেকে কান্না করছে কেন? বাড়ির বাইরে থেকে তোমাকে আর মীরাকে কত যে ডাকাডাকি করছি, কারোর কোনো সাড়া না পেয়ে ঘরে এলাম। আসতে দেখি মীরা এখানে বাপ মা মরার মতো কান্না করছে। কি হয়েছে কি মীরার?
কি আর বলবো তোমায় মীরার বাবা, তোমার মেয়েটার যে মাথায় বিয়ের ভূত চেপেছে গো, বিয়ে দিয়ে এই আপদটাকে ঘর থেকে বিদায় করলে আমি বাঁচি।
অমনি অমনি আমি তোমার ঘরের আপদ হয়ে গেলাম, তাই না?
আপদ নয় তো কি, তুই তো একটা আপদ বটে। আমার হাড় মাস জ্বালিয়ে খেলি। একানা বিয়ে দিয়ে তোকে বাড়ি থেকে বিদায় করলে এবার আমি সত্যি বেঁচে যাই। ও মীরার বাবা, তুমি একানা যেমন তেমন পাত্র দেখো দেখিনি, এই মেয়েটাকে বিয়ে দিয়ে বাড়ি থেকে বের করতে হবে। আমার যা আর ধৈর্যে কুলোচ্ছে না, এই মেয়ের জন্য সুপাত্র খোঁজ করো।
বাবা, তাই নাকি? আগে বলবে তো। তোমার মেয়ের জন্য পাত্র খুঁজবো কি করে? মেয়ের জন্য পাত্র তো জোগাড়ই আছে। ওই যে ভ্যাবলা নামের ছেলেটা, সে তো তোমার মেয়েকে বিয়ে করার জন্য এক পায়ে নয় দু পায়ে রাজি হয়ে আছে। তোমরা কি ভেবেছো আমি কিছু জানি না? আমি কি ঘাসে মুখ দিয়ে চলি নাকি? তোমার মেয়ে একসঙ্গে ভ্যাবলা ক্যাবলা সবার সঙ্গেই সম্পর্ক ছিল, সেসব কথা সবই আমার কানে এসেছে। আর ওই ভ্যাবলা যে তোমার মেয়েকে বিয়ে করার জন্য এখনো বসে আছে সেটাও আমি জানি। তাই তোমরা দুই মা মেয়ে রাজি থাকলে ওই ভ্যাবলার সাথে তোমার মেয়েকে আমি বিয়ে দেব। এখন সিদ্ধান্ত তোমাদের।
আমার আর কোনো সিদ্ধান্ত নেই গো মীরার বাবা, তোমার মেয়ে যেভাবে বিয়ের জন্য পাগল হয়ে গেছে, ওকে একটা যেমন তেমন পাত্রের সাথে বিয়ে দিলেও আমি রাজি আছি।
না না না, আমি ওই ভ্যাবলাকে বিয়ে করব না। তুমি আমার জন্য অন্য পাত্র খোঁজো বাবা।
কেন ভ্যাবলাকে বিয়ে করতে পারবে না কেন? ভ্যাবলার সাথে সম্পর্কে জড়িয়েছিলে, তার থেকে গয়না গাটি হাতিয়ে নিয়েছিলে, তবে তাকে বিয়ে করতে আপত্তি কেন করছো? তাছাড়া ছেলেটাও এত খারাপ নয়, পরিবারও খারাপ নয়, বেশ ভালোই পরিবার। তবে আমি ভ্যাবলার মায়ের সঙ্গে গিয়ে কথা বলে তোমাদের বিয়েটা এবার সত্যি পাকা করে ফেলবো।
আমার এই রাজপ্রাসাদে কি কাজ আছে? কেউ তো আমায় কোনো কাজই করতে দেয় না। যাও বা জোর জবরদস্তি করে একটু একটু রাজ হেসেলে যায়, তাও দাসীরা সব কাজেই সাহায্য করে। আমার হাতে যেন কোনো কাজই তুলতে দেয় না এরা। তাহলে আমি একা একা এই এত বড় রাজপ্রাসাদে থেকে কি করব? রাজপুত্রও নেই। আমি তার চেয়ে বরং রাজামশাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে একটু রাজ্য ভ্রমণের কথা বলে রাজপ্রাসাদ থেকে বের হতে পারি কিনা সে চেষ্টা করে দেখি। তাহলে সেই অজ্ঞাতনামা মহিলার খোঁজও করা যাবে। যদি কপালে থাকে দেখাও তো হয়ে যেতে পারে। হ্যাঁ হ্যাঁ, আমি বরং সেটাই করি। এ কথা বলে চারুলতা রাজামশাইয়ের সাথে দেখা করতে যায়। তার সঙ্গে দেখা করে রাজ্য ভ্রমণের ব্যাপারে অনুমতি চায়। মার্জনা করবেন পিতামশাই, আসলে রাজপ্রাসাদে একঘেয়ে বসে থাকতে আমার ভীষণ খারাপ লাগছে। সময় কাটতেই চাইছে না যেন। তাই ভাবছিলাম আমাকে যদি একটু অনুমতি দিতেন, আমি তাহলে একটু রাজ্য ভ্রমণটা করে আসতাম। রাজ্যের প্রজাদের সাথে দেখা করলে আমার মনটাও ভালো হতো।
বাহ, চমৎকার! এ তো দারুণ প্রস্তাব যুবরানী। আমি এতে আর অমত করব না। যাও, তুমি রাজ্য ভ্রমণ করে প্রজাদের সঙ্গে দেখা করে এসো। প্রজাদের ভীষণ ভালো লাগবে যুবরানীকে কাছে পেয়ে। তবে শোনো, তুমি অবশ্যই রাজরথে যাবে, আর তোমার সঙ্গে দুজন দাসীকে নিয়ে অবশ্যই কিন্তু যাবে।
না না পিতামশাই, সেসবের কোনো প্রয়োজন নেই। আমি একাই পায়ে হেঁটে চলে যেতে পারবো।
না না, সে কি কথা! হেমরাজ্যের যুবরানী পায়ে হেঁটে রাজ্য ভ্রমণে যাবে? আর তাছাড়া এই এত বড় হেমরাজ্যকে তুমি পায়ে হেঁটে ভ্রমণ করে শেষ করতে পারবে না যুবরানী। আর তাছাড়া হেমরাজ্যের যুবরানী হিসেবে তোমার অবশ্যই উচিত এই হেমরাজ্যের ঐতিহ্যকে ধরে রাখা।
ঠিক আছে পিতামশাই, তাই যদি হয় তবে আমি রাজরথে করেই যাব। তবে আমার সঙ্গে দুজন দাসীর কোনো প্রয়োজন হবে না পিতামশাই, একজন হলেই যথেষ্ট। এরপর চারুলতা খুশি মনে রাজামশাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে চলে যেতে গিয়ে আবারও পেছন ফিরে রাজামশাইয়ের কাছে ফিরে আসে।
ছেড়ে দে, ছেড়ে দে বলছি। তোদের সাহস কি করে হয় আমাকে এভাবে বন্দি করে কারাগারে নিয়ে আসার? আমি মধুপুর রাজ্যের জামাতা, আমাকে তোরা বন্দি করছিস?
<laughs> রাজা মশাই যেখানে তার জামাতাকে মেনে নেননি, সেখানে তার জামাতা নিজেকে কি না কি ভেবে বসে আছে দেখো।
সেটাই তো দেখছি রে।
রাজা মশাই নিজেই একে কারাগারে বন্দি করতে বলেছে, আর এই বেটা এমন ভাব নিচ্ছে দেখে মনে হচ্ছে রাজকন্যাকে বিয়ে করে মধুপুর রাজ্যের রাজা হয়ে গেছে। রাজা মশাই এই বিয়েটা ভেঙে দিল বলে।
আজ রাজামশাই সেসব চিন্তা ভাবনায় আমি এক বালতি জল ঢেলে দেব। রাজকন্যা জেসমিন আসুক একবার এই রাজ্যে ফিরে।
ওই তো আমার ছেলে রাজেশ এসেছে। বাবা রাজেশ, তুই এসেছিস? আমাদেরকে এক্ষুনি এখান থেকে সারিয়ে নিয়ে যাবি তো বাবা?
তোমার ছেলে আমাদেরকে ছাড়িয়ে নিয়ে যাবে? উল্টো তোমার ছেলে তো বন্দি হয়ে আছে রাজরক্ষীদের হাতে, দেখতে পাচ্ছ না গিন্নি?
এ কি, আপনারা আমার ছেলেকে বন্দি করেছেন কেন? ছাড়ুন, ছেড়ে দিন বলছি। আমার ছেলে হলো ওই মধুপুর রাজ্যের রাজকন্যার স্বামী, আর তাকে আপনি কেন বন্দি করেছেন?
মা ছেলের এক বক বকানি আর ভালো লাগছে না। এই ঢোকা ঢোকা তো ওই বেটাকে ওই মায়ের কারাগারটাতে ঢুকিয়ে দে, তারপর চল এখান থেকে কেটে পড়ি। এই এক বক বকানি কতক্ষণ শুনবো বলতো, বিরক্ত লাগছে এখন।
আচ্ছা মন্ত্রী মশাই, এখানে এই সর্দার বাদে আর ভালো কোনো সর্দারের খোঁজ জানেন আপনি?
ভালো কোনো সর্দার বলতে এনার কাছেই তো এত বছর আমরা রেশম সুতো কেনা বেচা করেছি। এখানে আরো অনেক সর্দার আছে রাজপুত্র, তবে হ্যাঁ, এত পয়সাওয়ালা সর্দার উনিই একমাত্র।
<laughs> আমি জানি, আমি ছাড়া আর গতি হবে না গো রাজপুত্র। এখানে আমার মতো পয়সাওয়ালা সর্দার কতজন আছে শুনি? এত পয়সা দিয়ে তোমাদের ওই সুতো কে নেবে? তার উপরে তুমি আবার নতুন করে যা চড়া দাম ধার্য করেছো, সেটা দিয়ে কেউ তোমাদের সুতো কিনবে না। তাই ভালোই ভালোই বলছি, সময় নষ্ট না করে নিয়ে আসো সুতোগুলো। সময় নষ্ট না করে সুতোগুলো আমার কাছে আগের দামেই দিয়ে দাও, এটাই ভালো হবে।
আমার রেশম সুতো এতটাও ফেলনার যোগ্য বস্তু নয় যে সেগুলো নিয়ে আমি বিপাকে পড়েছি। আপনি একমাত্র সেগুলো কেনার যোগ্য, আর কেউ নয়, সেটা তো হতেই পারে না। আমি একটু সময় নিয়ে খুঁজে দেখি আর কোনো সর্দার পাওয়া যায় কিনা।
<laughs> ভাঙবে তবু মচকাবে না, তাই তো? ঠিক আছে ঠিক আছে, আমিও দেখি কোথায় বিক্রি করো তোমার এই রেশম সুতো। ঘুরে ফিরে সেই আমার কাছে আসতে হবে গো। <laughs>
কোথায় কোথায় চলে গেলি তুই আমার কাছ থেকে? তোকে তোকে আমি কতবার খুঁজবো বলতো? আমার কি কষ্ট হয় না তোর জন্য? আমায় এত কষ্ট দিচ্ছিস কেন তুই মা? ফিরে আয় না, তুই আমার কাছে ফিরে আয়, না হয় আমি যে এবার সত্যি সত্যি মরে যাব। আমার মৃত্যুর পর এভাবে তোর খোঁজ আর কেউ করবে না রে মা। তাই বলছি বেঁচে থাকতে একটু ধরা দে আমার কাছে। আমি দু হাতে তোকে একটু জড়িয়ে ধরি, একটু আদর করি। একটুখানি আদর করলে আমি শান্তি পাবো, তারপর মরে গেলেও আমার আর কোনো আফসোস থাকবে না।
এই তো মা, আমি আসছি, আর একটু ধৈর্য ধরো, আমি এই তো চলে এসেছি তোমার কাছে। আর কোনো কষ্ট থাকবে না তোমার। তুমি এরপর থেকে আমায় অনেক আদর করতে পারবে কাছে ধরে। তোমার সোনামণি কি তোমার কথা ফেলতে পারে মা? আর একটুখানি ধৈর্য ধরো, আমি চলে আসবো তোমার কাছে, আর কোথাও পালিয়ে যাব না।
সত্যি সত্যি বলছিস তুই সোনামণি, আমার কাছে চলে আসবি তুই, আর কোথাও পালিয়ে যাবি না, সত্যি বলছিস তো? কিন্তু কোথায় তুই মা, কোথায়? তোকে তোকে তো আমি দেখতে পাচ্ছি না, তুই কোথা থেকে কথা বলছিস? আমার সামনে আয়, আমার সামনে আয় মা। ঘুম ভাঙতেই লতা দেখতে পায় যে সে একটি গাছের নিচে বসেই স্বপ্ন দেখছিল এতক্ষণ। এ কি, একটু আগে তো আমার সোনামণির কথা শুনতে পাচ্ছিলাম আমি, তবে কোথায় কোথায় গেল আবারও? সোনামণি, সোনামণি, তুই মাকে কষ্ট দিচ্ছিস কেন? তুই কি মাকে কষ্ট দিয়ে খুশি হয়েছিস? কিন্তু আমি তো খুশি হতে পারছি না। আমায় এভাবে পাগল করিস না। আয় না মা, আয় না, এবার সত্যি সত্যি তুই আমার সামনে আয়।
কি হলো কি যুবরানী, আরো কিছু বলার বাকি আছে নাকি?
আসলে পিতামশাই, একটা কথা বলার ছিল। না মানে আসলে কিভাবে বলি সেটা তো বুঝে উঠতেই পারছি না।
তুমি নিঃসংকোচে বলতে পারো যুবরানী, তুমি হলে আমার কন্যার মতো। পিতার কাছে কোনো কথা বলতে এত সংকোচ বোধ করলে চলে নাকি?
এরপর চারুলতা সেই অজ্ঞাতনামা মহিলার মানে লতা পাগলির কথা রাজামশাইকে খুলে বলে। এরপর সে আরো জানায়, আমি জানি না পিতামশাই সেই মহিলাকে, কিন্তু আমি শুনেছি তিনি নাকি ভীষণ অসুস্থ এবং তিনি হয়তো মানসিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত, আর সে নিশ্চয়ই কারো খোঁজ করতে এসেছেন আমাদের রাজ্যে। তবে আমি তাকে সাহায্য করতে চাই এবং তার শারীরিক সুস্থতার জন্য তাকে সাহায্য করতে চাই, তাই তাকে হেমরাজের প্রাসাদে নিয়ে আসা জরুরি। আপনি যদি অনুমতি দেন তবে।
না না যুবরানী, আমি তোমার কথা বুঝতে পেরেছি। আসলে তোমার মনটা ভীষণ উদার, তাই কারো বিপদ বা কারো কোনো খারাপ পরিস্থিতি দেখলে তোমার সাহায্য করতে ইচ্ছা করে। তবে এটা মনে রেখো, তুমি এখন সাধারণ কোনো মানুষ নয়, এই হেমরাজ্যের যুবরানী তুমি। হেমরাজ্যের ভবিষ্যৎ তোমার হাতে। এখন থেকে কোনো পদক্ষেপ নিতে গেলে সবার আগে তোমার হেমরাজ্যের কথা ভাবতে হবে। তুমি কারোর বিপদে তাকে সাহায্য করতে চাও সেটা ভালো, তবে তুমি যাকে সাহায্য করতে চাইছো সে আদৌ বিপদগ্রস্ত কিনা বা তোমার ক্ষতি করতেই সে অভিনব কায়দায় তোমার কাছে ধরা দিয়েছে কিনা সেটাও তোমাকে খতিয়ে দেখতে হবে।
চারুলতা কিছুক্ষণ চুপ করে থেকে রাজামশাইয়ের কথাগুলো বোঝার চেষ্টা করে। কিছুক্ষণ পর সে ভেবেচিন্তে সে জবাবে রাজামশাইকে জানায়, পিতামশাই, আপনি কোনো চিন্তা করবেন না। আমি অবশ্যই হেমরাজ্যের যুবরানী হিসেবে হেমরাজ্যের ভালো মন্দ সবটার খেয়াল রাখার চেষ্টা করব। আর সে মহিলাকে দেখার পর যদি আমার মনে হয় যে সে হেমরাজ্যের প্রাসাদে নিয়ে আসাটা জরুরি নয়, তবে আমি অবশ্যই তাকে এই রাজপ্রাসাদে নিয়ে আসব না।
তুমি যা করবে ভেবে চিন্তেই করবে, তোমার উপর আমার আস্থা আছে যুবরানী।
আমি আপনার বিশ্বাসের মূল্য রাখার চেষ্টা করব পিতামশাই।
রাজপুত্র, যদি কিছু মনে না করেন একটা কথা বলতাম।
না না, আপনি আমার গুরুজন, পিতার সমতুল্য। এজন্যই তো আপনি আমাকে যখন আপনি করে সম্বোধন করেন আমার শুনতে ভীষণ অস্বস্তি হয়। তাই তো আপনাকে তুমি করে বলার অনুমতি দিয়েছি আমি। আর তাহলে আপনার কথায় আমি কিছু মনে করতে কেন যাব বলুন? বলুন মন্ত্রীমশাই, আপনি কি বলবেন বলুন।
আমিও তোমার আচরণে ভীষণ মুগ্ধ রাজপুত্র। তোমাকে আমি আমার পুত্রের নজরেই দেখি, তাই সেই অধিকার বোধ থেকেই বলছি, তোমার এই সর্দারের কাছ থেকে সুতো ফিরিয়ে নিয়ে আসা বোধহয় উচিত হলো না। রাজামশাই এতদিন যেভাবে ব্যবসা করেছিল, প্রথমবার থেকে তুমি সেইভাবে ব্যবসা করে দেখতে, না হয় তারপর কিছু একটা ভাবা যেত। রাগ করো না রাজপুত্র। আসলে এই কথা আমি কেন বলছি জানো? কারণ এই গোটা বাজারে তুমি ওই সর্দারের মতো ধনী সর্দার আর একটুও পাবে না। তবে কে তোমার এই সুতোর এমন চড়া দাম চুকিয়ে সুতা কিনবে বলো?
আপনার চিন্তার কারণ আমি বুঝতে পারছি মন্ত্রীমশাই, তবে আমাকে একটু সুযোগ দিন নিজের মতো করে কিছু করার। আমি একটু চেষ্টা করে দেখি না আমি নতুন করে ব্যবসায় কোনো সফলতা অর্জন করতে পারি কিনা। তারপর যদি কোনো গতি না হয় তখনকার ব্যবস্থাটাও আমার ভাবা আছে। আপনি আমার উপর আস্থা রাখতে পারেন, আমি আপনার রাজামশাইকে নিরাশ করব না।
বেশ, তবে তাই হোক। আমি আর এ বিষয়ে তোমায় কোনো কিছু বলবো না রাজপুত্র। তুমি তোমার মতো করেই সামনে এগিয়ে যাও।
এদিকে চারুলতা রাজামশাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে রাজপ্রাসাদ ছেড়ে রাজ্য ভ্রমণ করতে রাজরথ এবং একজন দাসীকে সঙ্গে করে বেরিয়ে পড়ে এবং সে কাণ্ড নজরে আসতেই রানী মধুবালাও চিন্তিত হয়ে পড়ে।
এ কি, চারুলতা এই অসময়ে রাজরথ ও দাসীকে সাথে করে কোথায় যাচ্ছে? বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো নাকি আবার, নাকি অন্য কোথাও? এই মেয়ের মতিগতি আমার কিছুই সুবিধার লাগছে না। আর এই মেয়েকে এত সাহস কে দিয়েছে? আমি হলাম রাজরানী, আমার কাছ থেকে অনুমতি নেওয়া ছাড়া একা একটা সিদ্ধান্ত নিয়ে নিল। না না, রাজামশাইয়ের কাছে গিয়ে কথা আমাকে জানতেই হবে।
এরপর রানী মধুবালা ছুটে যায় রাজামশাইয়ের কাছে।
রাজামশাই, রাজামশাই, কি কাণ্ড করেছে আপনার প্রাণপ্রিয় যুবরানী জানেন?
কেন, কি করেছে যুবরানী?
সে কারো কোনো অনুমতি না নিয়ে রাজরথ সঙ্গে করে আর একজন দাসীকে সঙ্গে করে কোথাও যেন বেরিয়ে পড়ল। দেখেছেন মহারাজ, দেখেছেন ওই যুবরানীর কতটা সাহস বেড়েছে, দেখেছেন? সে কাক হয়ে নিজেকে ময়ূর ভাবতে শুরু করেছে মহারাজ। কাক তো জানে না যে নিজের পেছনে ময়ূর পেখম লাগালেই কাক কখনো ময়ূর হয়ে যায় না। আপনার যুবরানীর হয়েছে সেই দশা, তার সাহস হয় কি করে? দুদিন ধরে এই হেমরাজ্যের যুবরানী হতে না পেরেই সে কারো অনুমতি ছাড়া এভাবে রাজ্যের বাইরে বেরিয়ে যায়।
<laughs> তুমি আমায় হাসালে রানী। তোমার ভাষ্যমতে চারুলতা না হয় কাক হয়ে ময়ূর হওয়ার স্বপ্ন দেখেছে। স্বপ্ন দেখা তো খারাপ কিছু নয়, আর তুমি তো দেখছি ময়ূর হয়েও কাক হতে চাইছো। তুমি এই হেমরাজ্যের রানী হয়ে তা জেনে বুঝে এমন অবুঝের মতো কথা বললে কিভাবে? যুবরানী তো আমার থেকে অনুমতি নিয়েই রাজ্য ভ্রমণে গেছে, সে খবর কি তুমি রেখেছো?
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।